কোন কাননের ফুল গো তুমি। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি শোনাবো। দর্শক, আপনাদের একটি কথা বলে রাখি, আমি অলওয়েজ রিকোয়েস্টের গান করতে ভালোবাসি, আর তাই বারবার মানে আপনাদের পছন্দের গানগুলো কিন্তু আপনাদের মাঝে পরিবেশন করি। এই গানটি কেউ না কেউ রিকোয়েস্ট করেছেন, যিনি রিকোয়েস্ট করেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি আপনার রিকোয়েস্টের গানটি করছি। শুনতে থাকুন, বেশি করে শেয়ার করে দিবেন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে কর যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটি বারে হও না কন্যা আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি, দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকেই আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে মারার আগে গেছি আমি মরে। এত পরে আয়লা কেন, আগে আয়লা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আয়লা তুমি, ঝরা বনে আনলে যে ফাগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি জানি আমার এই পরিবেশনা আপনাদের ভালো লেগেছে, কারণ আপনাদের ভালো লাগার সূত্র ধরে কিন্তু আমি সালমান বারবার ফিরে আসি আপনাদের মাঝে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনারই পছন্দের গান নিয়ে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।